গভীর হওয়ার রাত ছিল কাল অসংখ্য নক্ষত্রের রাত সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমী সমুদ্রের পেটের মতো কখনো বিছানা ছেড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে এক একবার মনে হচ্ছিল আমার আধু ঘুমের ভিতর হয়তো মাথার উপর মশারি নেই আমার ঘেঁসে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো চমৎকার রাত ছিল সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জিগে উঠেছিল আকাশে এক তীর ফাঁক ছিল না পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখও সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি অন্ধকার রাতে চূড়ায় প্রেমিক পুরুষের ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা জ্যোৎস্না রাতে ব্যাবিলনের রানীর ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার সালের মতো জল করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশে এর হাজার হাজার বছর আগে মরে গিয়েছে তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে রূপসীদের আমি এসিরিয়ায় মিশরে বিদিশায় মরে যেতে দেখেছি কাল তারা অতি দূরে আকাশের সীমানার কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে দলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি কাল রাতের প্রবল নিরত্যাচার আমাকে ছেড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল আর উত্তুঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাঁই করে সিংহের হুঙ্কারে উত্থিপ্ত প্রান্তরের অজস্র জেব্রার মত হৃদয়ে ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেল্টের সবুজ ঘাসের গন্ধে দিগন্ত প্লাবিত রুদ্রের আঘ্রানে মিলন উন্মত্ত বাহির গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রোম সুচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত আমার হৃদয়ে ছিঁড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে স্থিত মাতাল বেলুনের মতো গেল উড়ে একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারায় তারায় উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো